অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মঙ্গলবার বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কলেশ্বরে এক বিশেষ কর্মসূচি করা হলো। মূলত এই কর্মসূচি থেকে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বীরভূম জেলাতে নতুন বডি গঠনের মাধ্যমে জেলা সভাপতির পদে নিযুক্ত করা হলো মোশারফ হোসেনকে। আজকের এই কর্মসূচি শুরু হয় সকাল ৯টা নাগাদ। উল্লেখ্য, প্রতি বছর অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লক, জেলা ও রাজ্য স্তরের বডি গঠন করা হয়ে থাকে। ঠিক এই বিষয়কে লক্ষ্য রেখেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বডি গঠন করা হয়েছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সেই মতো আজ অর্থাৎ মঙ্গলবার বডি গঠন করা হলো বীরভূমে। আর সেই বডি গঠনে নতুন নাম নিযুক্ত হয়েছে বীরভূম জেলা সভাপতি মোশারফ হোসেনের। আর আজ তাদের হাতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সার্টিফিকেট তুলে দেওয়া হলো। এ বিষয় নিয়ে কি জানাচ্ছেন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যকর্তারা, শুনুন।
এই কলেশ্বরে দেখা গেল আজ আপনাদের যে ড্রাইভাররা আছেন তাদেরকে নিয়ে একটা সংগঠনের বৈঠক করতে দেখা যাচ্ছে। হঠাৎ এই উদ্যোগ কেন?
হঠাৎ এই উদ্যোগ বলতে গেলে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন আমাদের বীরভূমে অনেকদিন ধরে ছিল বা আছে। তো আমাদের বছর পেলে এক বছর করে একটা আমাদের ভ্যালিডিটি থাকে, সে I card হোক, প্রেসিডেন্ট হোক। তা আমাদের বীরভূম জেলার যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনার এক বছর পেরিয়ে গেছেন, তিনি কাজ করতে পারছেন না সেই জায়গাতে, কারণ তিনার কিছু ফ্যামিলি দিক দিয়ে অসুবিধা, নিজে সেই জায়গায় সময় দিতে পারছেন না। তাই তিনি প্রেসিডেন্টের জায়গা থেকে সরে গিয়েছেন। নতুন প্রেসিডেন্ট হিসাবে এখানে আমাকে নিযুক্ত করা হলো। তার জন্য আমাদের এখানে একটা বৈঠক হয়েছে, সকল জেলার প্রেসিডেন্ট এবং রাজ্য স্তরের প্রেসিডেন্ট দেখে এবং আমাদের বীরভূম জেলার সকল ড্রাইভার, ব্লক প্রেসিডেন্ট, সকল স্তরের ড্রাইভারদেরকে নিয়ে কিন্তু আমাদের সভাটা করা হলো এবং আমাকে এই জায়গাতে জেলা প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করা হলো।
ড্রাইভার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি হতে পেরে কতটা খুশি আপনি?
আমি নিজেকে গর্ব তখনই করব বা আমি গর্ব নিজেকে তখনই বুঝব যখন আমি এই জায়গায় সঠিক হিসাবে কাজ করতে পারবো বা আমাকে সকলেই সেই জায়গায় আমাকে সকলেই হেল্প করতে পারবে বা সহযোগিতা করতে পারবে, তখনই আমি নিজেকে সাফল্য বলে মনে করতে পারবো।
সকল ড্রাইভারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকল ড্রাইভারদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দেব যে আমরা ড্রাইভার, আমাদের কোনো জাতি ভেদাভেদ নেই, আমরা সকল জাতি ড্রাইভার, আমরা সকলেই কিন্তু ভাই ভাই হয়ে থাকতে চাই বা ভাই ভাই হিসাবে থাকবো এবং ভাই ভাই মিলেই কিন্তু কাজ করব। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন কোনো জাতি ভেদাভেদ করে না, শুধু ড্রাইভারদের পাশে বা ড্রাইভারদের হকের জন্য লড়াই করে।
কি পরিচয় আপনার?
আমার নাম Mosharraf Hossain, all driver welfare association সংগঠনের আজকে জেলা প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করেছেন।
অশেষ অশেষ ধন্যবাদ এবং সকলকে বলি, ড্রাইভার একতা, ড্রাইভার একতা, অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত, অল ড্রাইভার।
দিচ্ছি, যেহেতু খাওয়া দাওয়া লেট হয়ে যাচ্ছে, সব তো খাওয়া দাওয়া রান্না আয়োজন করা আছে, তা শেষ হওয়ার পরে যেন।
বীরভূম জেলার কমিটি অ্যাডভাইজার হিসাবে যিনাকে নিযুক্ত করা হয়েছে আমজাদ শেখ, অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারতে ওনারা নতুন জয়েনিং করেছেন এবং উনি ছিলেন মহাসংঘ বলে যে গ্রুপটা ছিল সেখানে ওনারা ছিলেন, ওখান থেকে ওনাদেরকে জেলা কমিটি মেম্বার হিসেবে নিযুক্ত করা হয়েছে।
ড্রাইভার একতা, ড্রাইভার একতা, আমরা কারা, আমরা কারা, লড়ছে কারা, লড়বে কারা, লড়ছে কারা, লড়ছে কারা, লড়বে কারা? এইখানেতে, পশ্চিমবাংলায়, বর্ধমানে, বীরভূমেতে, বীরভূমেতে, মুর্শিদাবাদে।